ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই? টুকু টাকু সদাই বেচে কয় টাকা কামাই কন্যা ভাই, টুকু টাকু সদাই বেচে কয় টাকা কামাই ভাই? কাপা কাপি মাল ভাই 120 টাকা ভাই জিন্স প্যান্ট। এই যে আরেকটা রয়েছে চায়না কোয়ালিটির মধ্যে ভাই পাঞ্জাবি ভাই, বলেন ভাই যে কাপা কাপি দেওয়া দেবো ভাই 2025 সালের কাপা কাপি অফার, নতুন বছরের নতুন অফার ভাই।
আচ্ছা,
যে মাল 200 পিস নেবো ভাইয়ের জন্য 10 পিস ফ্রি ভাই। এটা কিন্তু দিচ্ছি অনলি 50 টাকায় ভাই। প্রিন্টের মধ্যে দিচ্ছি অনলি 50 টাকায় ভাই। তাল দেওয়া আছে ভাই, এই যে বাইছা নিবেন 120, ফ্রি ফ্রি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই। একটা একটা করে দেখে নেবেন ভাই, ব্যবসা হালাল জিনিস। আজকে যদি আমি আপনাকে ঠকাই, পরবর্তী দিন মনে হয় না আপনি আমার দোকানে আসবেন। শার্ট পাঞ্জাবি অনলি 50 টাকা ভাই।
আসসালামু আলাইকুম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বড় ভাই, ভালো আছেন?
এই তো ভাই। ভাই ব্যবসার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই? টুকু টাকু সদাই বেচে কয় টাকা কামাই কন্যা ভাই, টুকু টাকু সদাই বেচে কয় টাকা কামাই। এর লিগা ভাই আমি জিন্স প্যান্ট 2025 সালের করা একটা অফার দিম ভাই, 2025 সালের করা একটা অফার দিব ভাই, একবার ধামাকা একটা অফার দিয়ে দিন ভাই 2025 সালের ভাই।
2025-এর একদম কড়া অফার।
প্যান্ট শার্ট গেঞ্জি ভাই, যদি কোনো ভাইয়ের শীত, এই তো শীত ভাই পড়তে আমরা শীতের ব্যবসা আমাদের শেষ, যেহেতু আমরা পাইকারি বিজনেস করি, শীতের ব্যবসা শেষ, এই কারণে আমাদের প্যান্ট শার্ট গেঞ্জি সামনে যেহেতু রোজা, এই রোজার কারণে আমরা এই ভিডিওটা দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তা আমি আগে প্যান্ট দিয়ে শুরু করি ভাই।
প্যান্ট থেকে শুরু করি আমরা।
জি ভাই, এই যে ভাই, ভাই কাপাকাপি মাল ভাই, 2025 সালের ধামাকা একটা অফারে মাল দিয়ে দিব ভাই, একবার ধামাকা একটা অফার দিয়ে দিন ভাই।
কাপা কাপে
এই যে একদম ধামাকা অফার ভাই, যে অনলি 120 টাকা ভাই জিন্স প্যান্ট, মাত্র 120 টাকায় ভাই।
একদম ধামাকা অফার, মাত্র 120।
সাইজ রয়েছে 28 থেকে 36 ভাই, প্রত্যেকটা মাল পেয়ে যাবেন 44-এর উপরে ভাই। এই যে আরেকটা রয়েছে ভাই ব্লু ভাই, এটাও রয়েছে কিন্তু অনলি 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ভাই।
আচ্ছা, ব্লুর মধ্যে মাত্র 120 টাকা।
সাইজ রয়েছে 28 থেকে 36 ভাই। এই যে আরেকটা রয়েছে চায়না কোয়ালিটির মধ্যে ভাই, এটাও রয়েছে কিন্তু অনলি 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ভাই।
আচ্ছা, চায়না কোয়ালিটি মাত্র 120 টাকায়।
ভাই যে ভাইরা ব্যবসা করবেন ওই ভাইরা ভিডিওটা দেখেন, ওই যে ভাইরা ব্যবসা করবেন ওই ভাইরা আমার ভিডিও দেখেন না, উপরে টান দিয়ে দেন।
আচ্ছা
আর যে ভাইরা ব্যবসা করবেন ওই ভাইরা ভিডিওটা আমার ভাইরাল করে দেন ভাই, ভাইরাল করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, যারা স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান
এই যে ভাই মাত্র ভাই আর 10,000 টাকা হলে আমার সাথে ব্যবসা করতে পারবে ভাই, মাত্র 120 টাকা ভাই।
মাত্র, আচ্ছা
এটা রয়েছে তাওয়াল ওয়াশ, এটা হচ্ছে অনলি 120 টাকায় ভাই মাত্র।
মাত্র 120 টাকায়।
এই যে আরেকটা রয়েছে ব্লু ভাই, এই যে ভাই 28 কোমর, মাত্র 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ভাই।
ব্লুর মধ্যে দেখেন 120 টাকায়।
জি ভাই, এই যে এখানে রয়েছে ভাই পাঞ্জাবি ভাই, বলেন ভাই যে কাপাকাপি দেওয়া দেবো ভাই 2025 সালের কাপাকাপি অফার, নতুন বছরের নতুন অফার ভাই, অনলি 50 টাকায় ভাই, মাত্র 50 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই, মাত্র অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা ভাই।
চমৎকার কালেকশন আছে, কাপা কাপে অফার মাত্র 50 টাকায়। 50 টাকায় পাঞ্জাবি।
সাইজ রয়েছে L, L, XL, double XL ভাই। এই যে ভাই অনলি 50 টাকায় বিকাশ ভাই, অনলি 50 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 50।
যেই এই ভাই যেই মাল 200 পিস নেবো ওই ভাইয়ের জন্য 10 পিস ফ্রি ভাই, অনলি 50 টাকায় ভাই।
দেখেন 10 পিস ফ্রি।
এই যে আরেকটা রয়েছে ভাই প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু দিচ্ছি অনলি 50 টাকায় ভাই, অনলি 50 টাকায় ভাই, অনলি 50 টাকায়।
আচ্ছা, প্রিন্টের শার্ট মাত্র 50 টাকায়। দেখেন চমৎকার শার্ট মাত্র 50 টাকায়।
সাইজ রয়েছে ML XL ভাই। এই যে এটাও কিন্তু দিচ্ছি অনলি 50 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 50,
2000, ওই যে বললাম ভাই ব্যবসার অবস্থা খুব একটা ভালো না ভাই, অনলি 50 টাকায় ভাই। সাইজ রয়েছে ML XL ভাই।
50 টাকায়।
এই যে এটাও কিন্তু প্রিন্টের মধ্যে দিচ্ছি ওনলি 50 টাকায় ভাই, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50।
শার্ট পাঞ্জাবি গেঞ্জি যে ভাই 200 পিস নিবে ওই ভাইয়ের জন্য এই 10 পিস শার্ট ফ্রি ভাই, ওনলি 50 টাকা ভাই।
আচ্ছা, 50, মাত্র 50।
কালারটা দেখেন ভাই, এই যে আরেকটা রয়েছে প্রিন্টের মধ্যে ভাই, এই যে ওনলি 50 টাকা ভাই। সাইজ দিতে পারবো ML XL ভাই, ওনলি 50 টাকায় ভাই, ওনলি 50 ভাই।
50 টাকার মধ্যে দেখেন,
এই যে আরেকটা রয়েছে ওনলি 50 টাকা ভাই, ওনলি 50 টাকায় দিতে পারবো ভাই। এই যে ওনলি 50।
মাত্র 50,
এই যে আরেকটা রয়েছে ভাই চেকের মধ্যে ওনলি 50, মাত্র 50।
মাত্র 50 টাকায় দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন
এই যে ভাই, এই যে আরেকটা রয়েছে ওনলি 50 টাকা, হোয়াইট কালারের মধ্যে ভাই প্রিন্ট, ওনলি 50 ভাই, ওনলি 50।
50 টাকা। আচ্ছা, এরপরে আছে
এই যে গেঞ্জি ভাই, এরপর আছে গেঞ্জি ভাই। যেই বারে ব্যবসা করবেন ওই ভাইয়ের ভিডিও দেখেন, যে বারে ব্যবসা করবেন ওই ভাইয়ের আমার ভিডিওটা দেখেন না ভাই, যে বারে ব্যবসা করবেন ওই ভাইয়ের আমার ভিডিওটা শেয়ার করে দেন ভাই।
গেঞ্জি, দেখবেন। আচ্ছা
কোনো ভাই যদি ঢাকার বাইরে আসে, ঢাকা সদর গাড়াইসা আমার ফোন দিলে আমার দোকান আসতে পারবে ভাই, আমার ফোন দিলে আমি রিসিভ করে আনবো ভাই,
আচ্ছা, ঢাকা সদরঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আপনি নিয়ে আসবেন গিয়া।
যোগাযোগ করলে আনতে পারবো। জি ভাই, জি ভাই। এই যে আরেকটা রয়েছে সুতি কাপড়ের মধ্যে ভাই, সুতি কাপড়ের মধ্যে স্ক্যান দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, সুতি কাপড়ের মধ্যে দেখেন
এই যে সুতি কাপড় ওনলি 50 টাকায় ভাই।
মাত্র 50 টাকায়,
এই যে আরেকটা রয়েছে কিন্তু এই ভাই, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি 50 টাকায় ভাই, ওটা 50 টাকায় ভাই, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50, মাত্র 50 টাকায়।
পোলো, এই যে ভাই পোলো, এটাও 50 টাকায় ভাই, মাত্র 50 ভাই, মাত্র 50 ভাই।
এই দেখেন আরো একটা পোলো শার্টের কালেকশন, মাত্র 50, পোলো শার্ট মাত্র 50 টাকায়, মানে কাপাকাপি অফার।
ভাই কাপা কাপি অফার, কাপা কাপি অফার।
দেখেন টি শার্টের মধ্যে দেখেন কত স্টেপের মধ্যে কালেকশন, মাত্র 50,
এই যে আরেকটা রয়েছে ভাই টি শার্টের মধ্যে ওনলি 50 টাকায় ভাই। হ্যাঁ ভাই, এই 25 সালের ধামাকা অফার ভাই, 2025 সালের ধামাকা অফার ভাই।
25-এ ধামাকা অফার, মাত্র 50,
এই যে মাত্র 50 টাকা ভাই, ওনলি মাত্র 50 টাকা ভাই, ওনলি মাত্র 50 টাকা।
50 টাকায় কালেকশন।
আমার ঠিকানা ভাই, কোনো ভাই যদি ঢাকার বাইরে আসতে চায়, ঢাকা সদরঘাট আইসা আমার নাম্বারে ফোন দিলে ওই ভাইকে আমি নিজে রিসিভ করে আনবো।
আচ্ছা
কোনো ভাই যদি ফরিদপুর, মাদারীপুর, বিক্রমপুর, শ্রীনগর ওখান থেকে আসে, কদমতলী চোরে এসা আমার ফোন দিলে ওই ভাইকে আমি নিজে রিসিভ করে আনবো।
আচ্ছা
স্ক্রিনে তার নাম্বার থাকবে, আমার নাম্বার ওই ভাই আমাকে ফোন দিবে, ওই ভাইকে আমি নিজে রিসিভ করে আনবো।
আচ্ছা, মাত্র 50,
ওনলি 50 টাকায় ভাই, ওনলি 50 টাকায় ভাই। এই যে ভাই এখানে কিন্তু প্যান্টের আমার টাল দেওয়া আছে ভাই। এই যে ভাই নিবে 120 ভাই, ঠিক আছে, মাত্র 120, মাত্র 120 ভাই।
মাত্র 120,
কোমর দিতে পারবো 28 থেকে 36, মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120,
120, 120, 120, 120, 120, 120, 120 ভাই।
120 টাকা,
গ্যাবার্ডিং জিন্স সব দিতে পারবো ভাই, গ্যাবার্ডিং জিন্স সব দিতে পারবো মাত্র 120 টাকায় ভাই।
মাত্র 120 টাকায়,
120, 120, 120, 120, 120, 120, 120 ভাই। 2025 সালের ধামাকা অফার বিকাশ ভাই, 120 টাকায় ধামাকা অফার, ধামাকা অফার ভাই। যে ভাই নিবে 200 পিস প্যান্ট, ওই ভাইয়ের জন্য 10 piece pant free, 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 সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
200 পিস প্যান্ট নিলে সম্পূর্ণ ভাই ফ্রি, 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 ফ্রি ভাই, ফ্রি, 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 ফ্রি ভাই।
হাজার হাজার কালেকশনের মধ্যে থেকে আপনি বাইসে নেবেন।
ভাই ভাই আপনি আসবেন, একটা একটা করে দেখে নেবেন ভাই। ব্যবসা হালাল জিনিস, আজকে যদি আমি আপনাকে ঠকাই পরবর্তী দিন মনে হয় না আপনি আমার দোকানে আসবেন। যে কোনো ব্যবসা একদিনের না বিকাশ ভাই, কোনো ব্যবসা একদিনের না ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা
আপনি আমার 2 টাকা যদি কামান, আপনি পরবর্তীতে অবশ্যই আমার দোকানে আসবেন ভাই।
জি ভাই,
120 টাকা ভাই। এখানে রয়েছে ভাই এই যে মনে করেন আরনের শার্ট পাঞ্জাবি ওনলি 50 টাকা ভাই, ওনলি 50 ভাই।
50 টাকায়,
এই যে এটাও রয়েছে শার্ট 50 ভাই। এখানে রয়েছে ভাই গোলগলা গেঞ্জি ভাই, চায়নার মধ্যে ভাই, আপনি একটু লুক করেন ভাই, ওনলি 50 টাকা ভাই। আমি যা এই 25 সালে যে ধামাকা অফারটা দিব ভাই, কেউ দিতে পারবো না, ওনলি দিচ্ছি 50 টাকা ভাই, 50।
মাত্র 50, 50 টাকায়।
এই যে পোলো, এটাও দিচ্ছি 50 ভাই। এই যে পোলো, এটাও কিন্তু দিচ্ছি 50 ভাই।
আচ্ছা,
এই যে মাত্র 50।
মাত্র 50,
এই যে এটাও 50 ভাই। এখানে আছে পাঞ্জাবি ভাই, এটাও কিন্তু দিচ্ছি 50 ভাই।
50, 50 টাকার কালেকশন দেখেন,
50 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 50, মাত্র 50 টাকা দিতেছি ভাই, মাত্র 50 টাকা দিতেছি ভাই।
50 টাকায় একদম উড়াধুরা অফার,
পুরা জোড়া ধামাকা অফারে, 25 সালের ধামাকা অফার দিতেছি ভাই, মাত্র 50 টাকা দিতেছি ভাই, মাত্র 50 টাকা দিতেছি ভাই, মাত্র 50 টাকা দিতেছি ভাই।
মাত্র 50 টাকায়।
ভাই যে ভাইরা ব্যবসা করতে চান ওই ভাইরা আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। আর যে ভাইরা আসতে দোকানে না পারবেন ওই ভাইয়ের জন্য সুবিধা আছে ভাই, সুন্দরবন ট্রান্সপোর্টের মাধ্যমে আমাকে 1020 টাকা দিবেন, আমি আপনাকে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে। আপনি 10,000 টাকার মাল নিলে 9,000 টাকা ওখানে দিয়ে আপনার মাল আপনি হাতে নিয়ে যাবেন ভাই। একটা সুযোগ সুবিধা আছে ভাই।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ ভাই।